মা আমাদের মাঝে মাত্র এই কটা দিন থেকেই নিজের ছন্দে দোলায় চেপে আবার ফিরে যাবেন কৈলাসে। মা আমাদের ফিরে যেতে যেতে এই পৃথিবী থেকে নিয়ে যাবেন সমাজের যত রোগ, ব্যাধি, জ্বালা, যন্ত্রণা, আর দিয়ে যাবেন আমাদের জন্য আগামী এক বছরের জন্য একটা সুন্দর পৃথিবী। তাই আসুন, আজকে আমরা আমাদের সবার মা উমার কাছ থেকে শুনবো কিছু কথা।
তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে বিনাশিত হল মহাশঙ্খ। বিশ্বদেবী বিষ্ণু রুদ্রের বদন থেকে বেদরাজি উদ্ভূত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে বেদ নির্গত হল এই পর্বত সমান।
নাচটা এখানটা।
প্রত্যুত্ত হুতাশনের ন্যায় বেগ ভগবান
ঠাকুরের।
আজকে মহানবমীর এই পুণ্য লগ্নে যে সমস্ত ভক্তগণ আমাকে দর্শন করার জন্য হাজির হয়েছ, সবাইকে আমার স্নেহ ভরা আশিস। আমার সমস্ত ভক্তগণকে আশীর্বাদ করি, তোমাদের চলার পথ উজ্জ্বলময় হয়ে উঠবে, সবার পরিবার খুশিতে ভরে উঠবে, কর্মক্ষেত্রে তোমরা পাবে অগাধ সাফল্য, প্রত্যেকের সন্তান থাকবে দুধে ভাতে। ভক্তগণ, যদি কারো জীবনে কোনো সমস্যা থাকে আমাকে মনে মনে জানিয়ে দাও। তোমাদের জীবনের কঠিন থেকে কঠিনতম সমস্যার সমাধান আমি করে দেব। তোমরা সদা সর্বদা আমাকে স্মরণে রাখবে। আমার আশীর্বাদ সব সময় তোমাদের পাশে থাকবে।
দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।